আমার একটা আকাঙ্ক্ষা ছিল যে একটা সমাজ জীবনের একটা পরিবর্তন, আর এই পরিবর্তন করতে গেলে মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তন করা দরকার। এই জন্য আমি মনে করছিলাম যে শিক্ষক হতে পারি, শিক্ষক হলে স্টুডেন্টদের মানসিকতা, তাদের নৈতিকতা আমি সৃষ্টি করতে পারবো, তাদের মধ্যে একটি সুন্দর দেশ গঠনের আকাঙ্ক্ষা তৈরি করতে পারবো। এই আকাঙ্ক্ষা নিয়েই আমি মূলত শিক্ষকতার জীবনে অনুপ্রবেশ করি। এবং আমার এক সময় রহিমাপুর মাদ্রাসায় আমি ইসলামিক ইতিহাসের প্রভাষক হিসাবে গিয়েছিলাম, কিন্তু তারপরও আমি সেখানে নিজেকে ধরে রাখতে পারিনি। আমি চেয়েছিলাম যে একটি প্রপার একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান একটা ভালো সমাজে ইম্প্যাক্ট সৃষ্টি করবে, একটা আলোড়ন সৃষ্টি করবে, যার কারণে আমার ওই এমপিও ভুক্তির চাকরি আমি বাদ দিয়ে আবার আল হেলালে আবার ফিরে আসি এবং এখানেই আমার কর্মজীবন আবার শুরু করি।